আমার এক দুবাই প্রবাসী ভাই 66 কোটি টাকা জিতলেন লটারিতে। সংযুক্ত আরব আমিরাতে Abu Dhabi big ticket raffle draw লটারিতে 2 কোটি দেরহাম বাংলাদেশি মুদ্রায় প্রায় 66 কোটি টাকা জিতেছেন জাহাঙ্গীর আলম নামের প্রবাসী এক বাংলাদেশি। তিনি দুবাইতে থাকেন, জাহাজ নির্মাণ শিল্পের কর্মী হিসেবে সেখানে কাজ করেন। লটারির সর্বশেষ ড্রতে তিনি এই অর্থ জেতেন। সোমবার মার্চ মাসের 3 তারিখ রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম খালিজ টাইমস। প্রতিবেদনে বলা হয়, সোমবার অনুষ্ঠিত সর্বশেষ আবুধাবি বিগ টিকেট ড্রতে 2 কোটি দেরহাম জিতেছিলেন দুবাইয়ে বসবাসরত বাংলাদেশি প্রবাসী জাহাঙ্গীর আলম। বাংলাদেশি মুদ্রায় পরিমাণ প্রায় 65 কোটি 93 লাখ টাকা। জাহাঙ্গীরের টিকিট নাম্বার ছিল 134468। এটি তিনি গত ফেব্রুয়ারি 11ই ফেব্রুয়ারি মাসে তিনি কিনেছিলেন। এতে আরও বলা হয়, 44 বছর বয়সী জাহাঙ্গীর নির্মাণ শিল্পের এক কর্মী 6 বছর ধরে দুবাইতে বসবাস করছেন। তার পরিবার বাংলাদেশে থাকে। গত 3 বছরে তিনি প্রতি মাসে এন্ট্রি কেনার জন্য 14 জন বন্ধুর একটি গ্রুপ সঙ্গে দল বেঁধে বিগ টিকেট ড্রতে অংশগ্রহণ করেছেন। লটারিতে জয়ের পর জাহাঙ্গীর বলেছেন, আমার ফোনে যখন কলটি আসে তখন আমি মোনাজাতে মগ্ন ছিলাম। আমার বন্ধু আমাকে অবিশ্বাস্য এই সংবাদটি জানায়। আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি। এই জয় সত্যিই বিশেষ কিছু, কারণ এটি শুধু আমার নয়, এটি আরও 14 জনের এবং তাদের পরিবারেরও অর্জন। এদিকে লটারিতে জয়ের অর্থ দিয়ে জাহাঙ্গীর দুবাইতে বন্ধুদের সঙ্গে একটি ছোট ব্যবসা শুরু করার স্বপ্ন দেখছেন। তিনি বলেন, আমি অবশ্যই টিকিট কিনতে থাকব। আশা করি আমার এই স্বপ্ন অন্যদেরকেও সুযোগ নিতে অনুপ্রাণিত করবে। প্রসঙ্গত, big ticket Abu Dhabi raffle draw লটারির একটি টিকিটের দাম 150 দেরহাম, 150 দেরহাম। যদি কেউ দুটি টিকিট কিনেন তাহলে আরেকটি টিকিট বিনামূল্যে দেওয়া হয়। সাম্প্রতিক সময়ে অনেক বাংলাদেশি প্রবাসী আমিরাতে লটারি জিতে রাতারাতি কোটিপতি হয়ে গেছেন। তাদের পাশে এবার যুক্ত হলো জাহাঙ্গীর আলমের নাম। দর্শক, এই হচ্ছে দুবাইয়ের বর্তমানে দুবাই প্রায় কিন্তু আমরা শুনি, তার আগেও কিন্তু একজন তাও প্রায় 1.5 কোটি টাকা এরকম লটারি পেয়েছিল। প্রতি বছরই কিন্তু বাংলাদেশের এই সবচেয়ে লটারির দিক দিয়ে উপরে থাকে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।